ওইটা একটু পরেই ফিট করেন।
আচ্ছা, আপনি আমার যেমন আমি আপনাকে মানে আমি এক কলি গানের এক কলি, প্রত্যেকটা গানের এক কলি বলবো, আপনি আবার ওই গানের এক কলি বলবেন, তো আপনি আবার বলবেন, আমি বলবো।
মানে আগে জানলে সমস্যা নাই। এটা না, এটা না, এটা আপনি তিনজন উঠাবেন না শুধু আপনারটা
হ্যাঁ, তো ভাই হচ্ছে
না,
সিঙ্গেল?
বিচারক, আমি বলি ভাই
তিনজনে উঠে, তিনজনে উঠে।
তিনজন উঠাবেন? হ্যাঁ।
বিচারক থাকবে, মানে ভাই বলবে যে কারটা হয়েছে কারটা হয়নি।
আমি ওইভাবে পারবো না,
মানে আপনি আমাকে যেই গানটা আপনি পারেন যে এটা আমাকে আমার এক লাইন বলতে বলবেন, আমি এবার বলবো, যদি না হয় সেটা ভাই মানে বলবে, ভাই তো সাইডে থাকবো, ভাই বিচারক।
আমি পারবো না, আমি ওইভাবে আসলে গান প্র্যাকটিস করি না।
বিচারক।
আচ্ছা সমস্যা নাই ভাই, ওইটা হয়তো বা একটা ব্যাগ ট্যাগ বা কোনো কিছু দিয়ে রাখলেই হবে,
আচ্ছা আচ্ছা, না না, হইতেছে, হইব হইব হইব। আমার ক্যামেরাটা পাইলেই তো চললো নাকি?
যাতে আমাদের তিনজনকে শুধু দেখা যায় আর কি।
হুম।
এটা একভাবে হবে, শুধু জাস্ট এভাবেই হবে। না না হবে না, এটা হবে না। আচ্ছা বাদ দেন, এটা দরকার, আমারটা দরকার নেই, হবে না, আমারটা দরকার নেই, কষ্ট হয়ে যাবে, হবে না, ওটা ছাড়লেই পরে যাবে, তাহলে পরে যাবে না,
দেখি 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 হইব তাহলে। হ্যাঁ, এটা তো কথা।
সমস্যা নাই। আচ্ছা দেখি আমি
এটা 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 আগে ইয়া ছিল।
অনেক ধোয়া ধোয়া চিনে ক্যামেরা,
কথা বলতে এটা আমি হ্যাঁ হ্যাঁ ফ্রন্ট ক্যামেরাটা একটু পন্ডিতি করতেছি, এই দেখেন আমার মোটামুটি পন্ডিতের একটু থাকে আর কি।
সামনে ক্যামেরা মনে হয়।
আসেন আসেন, হ্যাঁ আপনি ওই দিক দিয়ে করলেন আর আমি এদিক দিয়ে, ঠিক আছে?
হুম হুম, সমস্যা নাই, সে হইতেছে কিন্তু।
রেডি ওয়ান, বেশ একটা ছবি তুলে নিই।
হুম, এবার গান শুরু।
হ্যাঁ ভাই ভাই আমি একটু বলি, পরে দিয়ে বলতাম, আপনি ওইখান দিয়ে করতে পারেন, সমস্যা নেই।
কি গান বলবো?
আর ওইটা তো চলতেই আছে, সমস্যা নেই। ওটা
দর্শক মন্ডলী, সরি
লোকেশন দুইটা কিন্তু দুই হইতেছে, সেই হইতেছে কিন্তু বিষয়টা।
দর্শক মন্ডলী, এখন আমাদের সামনে আমাদের এক
হুম,
এক কলি করে গান,
নব্য পরিচিত এক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অত্যাধুনিক শিল্পী এবং আকর্ষণীয় মূল কেন্দ্রবিন্দু যিনি আছেন, তার নাম হচ্ছেন সাইফ হাসান রহমান, সাইফ হাসান রাজ।
রাত
সেই রাত বাইরের কণ্ঠ থেকে আপনার এখন শ্রুতিমধুর এক কুলি এক কুলি করে গান শুনতে পারবেন অনেকগুলো।
এক কলি, এক কলি।
প্লিজ আমার সাথেই থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন, এবং যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যারা ফলো করেননি, প্লিজ ফলো।
ওকে।
মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে, বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া বুকের ভিতর রাখবো, আদর দিয়া সোহাগ দিয়া বুকের ভিতর রাখবো, মনের মানুষ পাইলাম রে,
বুকের ভিতর
মনের মানুষ পাইলাম রে বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া বুকের ভিতর রাখবো, আদর দিয়া সোহাগ দিয়া বুকের ভিতর রাখবো। মনের মানুষ পাইলাম রে, মনের মানুষ পাইলাম রে বহুদিন পরে, আদর দিয়া সোহাগ দিয়া বুকের ভিতর রাখবো।
বাহ,
Thank you guys.
Thank you guys. Guys, আপনারা যাবেন না এখন, এখনো শেষ হয়নি, আর একটা গান আপনাদের জন্য আবারও চলে আসছে, প্লিজ।
গ্রামের আঞ্চলিক গান তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, রাত ভাই যেটা মন চায় সেটা গেতে পারেন।
হুম।